ভাত খেলি?
ভাত খেলাম গোস দিয়ে,
কি দিয়ে খেলি? কি গোস?
সেজন্য গোস।
সিজানো গোস?
হ্যাঁ,
আর কি?
আর ডাল ভাত।
ডাল ভাত।
হ্যাঁ, শেখ ইমরান।
তোর নাম কি? সে কে মানে কোথায় বাড়ি? আরেকবার বল, কি দিয়ে ভাত খেলি?
ওইখানে বাড়ি।
আরেকবার কি আরেকবার কি দিয়ে ভাত খেলি বল তো?
আর কিছু এলো।
না, কি দিয়ে ভাত খেলি আরেকবার বল।
আর কালকে খেয়েছিলাম।
কাল খেয়েছিলিস? না বলছি কি দিয়ে ভাত খেলি আরেকবার বল তো।
লক্ষ্মী ভান্ডারে অনেক পয়সা ভরেছিলাম।
তাই?
নানি ঘর যাবো তখন মেলাতে ভাঙবো লক্ষ্মী ভান্ডারটা, ভর্তি হবে না তখন ভাঙবো।
আচ্ছা, বলে কী দিয়ে ভাত খেলি আরেকবার বল।
অনেক তো বলেছি।
আরেকবার বল কী দিয়ে ভাত খেলি? কী দিয়ে ভাত খেলি আরেকবার বল।
গোস দিয়ে, তারপর ঝোলগুলো খেয়েছি।
কি ঘোষ? কি
গলার ভেতর কাটা ছিল, নিয়ে লেগে গেছিল, নিয়ে ভালো হয়ে গেছে।
যে কী দিয়ে কী দিয়ে ভাত খেলি আরেকবার বল।
খেয়েছি গোস দিয়ে আর মাছ দিয়ে
কী দিয়ে? আর কি?
আর সেজন্য গোসের ঝোল দিয়ে।
সজনে গোসের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগে তো।
মজা লাগে সজনে গোসের ঝোল? তাই নি? বেশ।